আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। দর্শক, এটা সীমান্তবর্তী হাট হওয়ার কারণে এখানে কিন্তু হিউজ পরিমাণে বলদ গরুর আমদানি ও বেচা বিক্রি হয়ে থাকে। দেশ প্রবাস দূরে কাছে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা মূল্যবান মন্তব্য পাঠিয়ে দেবেন কে কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখেন আমাদের। এতে করে আমাদের ভিডিও করতেও ভালো লাগে, আমাদের ভিডিওগুলো কোথা থেকে আপনারা দেখেন সেটাও আমরা জানতে পারি। তো দর্শক, আজকে চলে আসছে যেহেতু নতুন হাটে, আর আপনাদেরকে বর্ডার এলাকার বলদ গরুগুলোর দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। শীত চলে আসছে আর হিউজ পরিমাণে কিন্তু বলদ গরু আমদানি হওয়া শুরু করছে। তো চলুন আমরা দু একটা বলদ গরুর দাম দর জানানো থেকে শুরু করে আপনাদেরকে বিস্তারিত তথ্যটা জানাতে পারবো। অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন।
তো সাহিদ, শুরুতে আমরা কথা বাড়াবো না দর্শক, এন্ডিং মেন্ডিং যা মারলাম মারলাম ভাই, এখন দু একটা বলতে দাম জানাও ভাই।
শুরুতেই হেলাল ভাই, ইন্টারেস্ট শেষ, এখন শুধু বলদ দেখাবো ইনশাআল্লাহ,
ইন্টু মিন্টু যা হয়ে গেছে। এই যেখানে একটা লো ক্যাটাগরিকে দাম জানাতো, অনেক দর্শক লো ক্যাটাগরি বলো চাচ্ছে অনেক বেশি।
একেবারে কম বাজেটে নাকি সিঙ্গা? কত করে ভাই? খালি 60। দর্শক খালি নাকি 60? সিরিয়াসলি তো অন্তর ভাই? বয়স কি ভাই? বয়স দুদাঁত। জোড়া 120। দর্শক জোড়া 120,
120 জোড়া সেটা বলো, তাহলে আর লোক নাই।
বলদ গরু 120। হেলাল ভাই বলদ গরু 120 ভাই।
মাশাআল্লাহ, কি ভাই
এই যে দর্শক বলদ 120, লো বাজেটের লো ক্যাটাগরির গরু এগুলো। অবশ্যই এই যে দেখতে পাচ্ছি আপনাকেও দর্শক, এই যে একবারে 120 বলদ জোড়া 1,20,000। এরপর হেলাল ভাই
কথা বলে দেখি।
এই যে সাইজ, দর্শক দাম দর চলতেছে
2,10,000।
210,
কাস্টমার তো দাম বলছে ভাই, বলতেছে। কত বললো ভাই? 65-70 দাম বলছে ভাই। পড়তে হয় নিলা দামে ভাই।
1,65,000-70।
কেমন টার্গেট আছে ভাই?
হয়ে গেল নাকি? হয়ে গেল নাকি?
না হয়ে যায়নি। টার্গেট কেমন আছে? কেমন আছে? 80-85 তো হবে। 80-85 মাশাআল্লাহ।
1,80,000-85।
এই দাঁত কয়টা ধরবো ভাই? চারটা চারটা আটটা। চারটা চারটা আটটা দাঁত আছে দর্শক, চার দাঁত করে বয়স আছে, ওই জন্য সংক্ষেপে বললো চারটা চারটা আটটা।
চারটা চারটা আটটা, চার দাঁত করে। হ্যাঁ, এই পাশেও কিন্তু অনেক বলদ হেলাল ভাই।
ঠিক আছে। এই যে অন্তরে রাখবো, সেরা মানের একটা বলদ আছে, কত দাম?
দাম 200 চাচ্ছি বা
200 বেচা বিক্রি।
বেচা 80 হলে দেবো।
বয়স 6 দাঁত করে, 2 লাখ চাওয়া, ও 180 বলছে বেচা বিক্রির জন্য, কিন্তু আরো 2-4 হাজার টাকা
6 দাঁত।
সোমবার আসবে না ভাই।
দাম দর করলে এগুলা আটায় না, মানে ইনশাল্লাহ দামে আটকাবে না ইনশাল্লাহ। দর্শক সিংডালাটাও মাসাল্লাহ
বলদ তো ভালো ভাই। এই যে সিঙ্গেল একটা আছে ভাই, রেখে লোক ক্যাটাগরি ভাই, কেমন দাম ভাই এটা?
90 চাওয়া 80 বিক্রি।
80 ভাঙে। 80 ভাঙে বলছে, পড়তে হয় না ভাই। কেমন টার্গেট আছে ভাই?
বয়স কি? বয়স
হাল চাষ করা যাবে
হালের বলদ জুয়ান। লাস্ট কত হাল ভাই?
লাস্ট ভাই, কত হলে বিক্রি করা যাবে? 80। 80, লাস্ট 80 হলে বিক্রি করবে।
টার্গেট করছে 80।
হ্যাঁ
আচ্ছা, এ পাশে কিন্তু বলদ গরুর ভরপুর।
রে বিক্রি হচ্ছে ভাই?
হ্যাঁ বিক্রি হচ্ছে।
কয়টা বিক্রি করলে ভাই?
ভাই গাড়ি
এই যে বাড়াতে অনেক বড় তখন বিক্রি হয়ে গেছে ভাই।
কটা বেরিয়েছে? কটা?
তাই নষ্ট হয়, একটাও বিক্রি হয়।
এগুলো পার পিস কত করে দাম ভাই? এগুলো পার পিস
আর পিস 110 করে।
1,10,000।
1,10,000।
এই যে বিক্রির দাম বলো ভাই, কত হলে দেওয়া যাবে?
100 হলে ছাড়বো।
দাঁত কটা করে?
1 লক্ষ করে।
দাঁত
দাঁত চার দাঁত জুয়ান জুয়ান।
চার দাঁত, জোয়ান জোয়ান।
চার দাঁত জোয়ান জোয়ান। চাচা দুটো আপনার কত
160-70।
1,60,000-70 হলে দেওয়া যাবে।
ওগুলো বয়স কি?
ওগুলা দুই দাঁত চার দাঁত।
দুই দাঁত চার দাঁত, মাশাআল্লাহ ভালো আছে।
দুই দাঁত চার দাঁত নাকি?
দর্শক এই আজ কোনো কাম পায়নি। এই সমস্ত নিচায় তো কত
এই যে দর্শক, বয়স আর দামের ধারণাটা দেওয়ার চেষ্টা করলাম আপনাদের মাঝে।
হ্যাঁ তার ধারণা দিলাম মাশাআল্লাহ। ছোট ভাই যা বলছে লিগ্যাল একটা তথ্য দিছে। ভাই সিঙ্গেলটার দাম কেমন ভাই? 90,000 হলে বিক্রি হবে, একদম হবে না ভাই।
সিঙ্গেল দর্শক 90, 6 দাঁত বয়স,
কয়টা ধরবো ভাই? ছয় দাঁত বয়স, 90,000 হলে বিক্রি হবে মাশাআল্লাহ।
দাম চাচ্ছে 90, বেচা বিক্রিও 90 নাকি?
হ্যাঁ এটা কত ভাই? দাঁতে
দাঁত চার দাঁত।
দাম কত?
দামে কত দাম লাখ?
এটা কত? এটাও 90। কেউ দিলে দুইটা নেই ভাই। 70, 180 তো 1,70,000 ডিসকাউন্ট।
দুটা নিলে 10,000 টাকা ডিসকাউন্ট আছে নাকি দুইটা নিলে?
হ্যাঁ
এই ছিল আজকের কালেকশন। সামনে সাদাগুলো দেখতেছিলাম, সাদা বলদগুলো একটু দামের ধারণা দেবো আপনাদেরকে। এটা নাকি 2,20,000 গরু বলতেছে, তবে দাম দর করে কিন্তু কমে নিতে পারবেন।
দামও ছোট। পাটি দেখুক ভাই,
সাদা গরু কিনে কিন্তু গাদা হবে। আমরা পাশের গুলো দেখবো।
পাশে আছে অনেক, তো ওই সাইডে আর যাবো না, ভিডিওটা আমার ওদিকে শেষ করার চিন্তা ভাবনা আছে। দেখ
ভাই এখন কি পাইছি কেবল এলাম গাড়ি না গাড়ি নষ্ট হয়ে দিল গাড়ি
আজ এখনো লেস্টে হ্যাঁ আজকে বলে প্রচুর পাটি আছে।
পার্টি তো নাই, কেবল এলাম আমরা।
ওহো
দেরি করে ঢুকছে হাটে।
না গাড়ি নষ্ট হয়ে দিল,
আচ্ছা,
এই দুটোর দাম কেমন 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 দাম চাচ্ছেন এটার?
গাড়ি পাংচার হয়েছে। দুটো দাম চাচ্ছে ভাই 210, দাম 85।
পাটি তো অনেক টানাটানি, 85 বলছে, দেওয়া যায় না।
না 85 চাচ্ছি,
ও 85 লাস্টে চাইছে, লাস্টে।
1,85,000 দাম করে না,
হ্যাঁ 2,10,000 চাওয়া দাম ছিল, 70-75 বলছে।
70 75 পর 80 হলে দেওয়া।
আর ধাক্কা দিয়ে 80 দিলেই দিয়ে দেবো।
এটা কত
180।
75-70 হলে দেওয়া যাবে। সাইদ
বয়স কি ভাই এগুলার?
বয়স কেবল চার দাঁত, এলে চার দাঁত করে।
চার দাঁত করে, তিনটা করে চার দাঁত করে না?
সুন্দর আছে ভাই।
গরুগুলো কিন্তু সলিড, লো বাজেটে কিন্তু কোয়ালিটিফুল গরু পাচ্ছে।
আরে বা বলদ আছে, ষাঁড় গরু আছে, এক মহাজনের গরুর শেষ নাই। কয়টা গরু দর্শক নেবে?
গরুর শেষ নাই, অনেক পরিমাণে গরু আছে।
দর্শক সাইদ আর কোথায় যাওয়া যাবে?
সামনে কিন্তু অনেক বলদ ভাই, কোথায় যাব মানে বলদ দেখে শেষ করা যাবে না। এখন থেকে যদি সন্ধ্যা পর্যন্ত ভিডিও করি তারপরে কিন্তু আজকের হাটের বলদ শেষ হবে না, এত পরিমাণে বলদ গরুর আমদানি আছে।
তো বলদ, খালি বলদ আর বলদ আছে।
বলদ আর বলদ, চারদিকে শুধু বলদ আর বলদ। দর্শক সব গরুর তো দাম দর জানাইতে পারি না, তবে একটু দেখাই দেই। এই যে দেখেন, অনায়াসে 120-এর জোড়া, 60 60 120-এর জোড়া শুরুতে দেখাইছি, 150 জোড়া আছে, 1,80,000 আছে, 1,70,000 আছে, 2 লাখ আছে, 2 লাখ 5 10 এরকম জোড়াও আছে।
দেখাই দেই যে আজকে বলদের 120-এর 150-র জোড়া। অবশ্যই কমেন্ট করে
কোন দামের আপনাদের প্রয়োজন সব দামের পাবেন।
এই জোড়ার দাম কত?
এই যে 2,80,000,
কাস্টমার কত বলছে বাবজান? করতে হয় না, কত লাগবে?
250 ভাঙ্গে,
60।
160, সরি 2,60,000।
ও 2 লক্ষ 60।
বয়সে কেমন চাচা? একবারে জোয়ান না?
জোয়ান আছে। হ্যাঁ সাইজ মানে ভালো,
সাদা কালার দর্শক, মানে ভালো, ধরে লম্বা,
মানে ভালো, ধরে লম্বা, দাঁতে ভালো,
যাতে মানেও দেখতেই পাচ্ছে দর্শক মন্ডলীরা।
তবে তারপরেও বলদ কালো।
তবে ভাই কাহিনী আছে হলো এরিয়াটা এরিয়াটা মিল নাই, ডবল বডি,
এবার কথা বলি, এর চাইতে এটা ডবল মাংস মোটা আছে এটার, তো দাম এটার জন্য বেশি হবে
চিকন মোটা, এই জন্য আর কি। চিকনা হলে একটু আরে কম হতো।
অবশ্য। এই দুটার দাম কত রাখছেন? এই দুটা?
কোন দুটা বা? এই দুটা
হ্যাঁ
150।
1.5 লক্ষ। বিক্রির দাম বলছেন?
বিক্রি 150 হলে হবে।
মাশাল্লাহ, বিক্রি 150।
1,50,000। বয়সে কেমন?
6 দাঁত করে।
ওই দুটো কত হলে দেওয়া যাবে? ওই দুটো
কম বয়স আছে, 6 দাঁত।
বললে 1,60,000।
1,60,000।
আর কিছু কম না এগুলাতে?
না, কম হবে না।
এলে কম হবে না, একদম বিক্রি বাটা রেট।
একবারে বাটা রেট যেটা বিক্রি এটাই বলে দিচ্ছে, 160, 150, খুব সীমিত সীমিত রেটেই।
হ্যাঁ দর্শক, আমরা আর বাড়াবো না, বাড়াবো না, বাড়াবো না। এবার কাটাই কাটাই ভিডিওটি শেষ করে দিলাম। দেখা হবে ইনশাল্লাহ আবারও ধামাকা একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসো।